তো দর্শক, এটাই ছিল মাহমুদুল্লাহ রিয়াদের লাস্ট রিয়াকশন। তার যে লাস্ট শটটা, যে ক্যাচ আউটটা তিনি বাউন্ডারি লাইন থেকে হলেন, একটু এদিক ওদিক হলে হয়তো বা হতে পারত ছয়, হতে পারত টি টোয়েন্টি ইতিহাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়, হতে পারতেন মাহমুদুল্লাহ রিয়াদ আরও একটি ম্যাচের জয়ের নায়ক, এসব কিছুই হতে পারতেন। তা আসলে কিছুই হয়নি, চার রানে পরাজয় স্বীকার করতে হয়েছে বাংলাদেশ দলকে। শুরু থেকে যদি বলতে যাই, বাংলাদেশের অসাধারণ বোলিং, তানজিম হাসান সাকিব তিন উইকেট নিয়েছেন, তাসকিন আহমেদ দুই উইকেট নিয়েছেন, রিশাদ একটি উইকেট নিয়েছেন, মোস্তাফিজুর যেভাবে লাস্ট ওভারে শেষ করলেন, সবই দুর্দান্ত ছিল। বোলিং ইনিংসে আপনি যদি বাংলাদেশের ফিল্ডিংয়ের কথা বলেন, পারফেক্ট যেটাকে বলেন সেটাই ছিল। রিশাদ প্রথমে একটু রান খরচ করলেও যেভাবে তার উইকেটটা তুলে নিলেন মিলারের, সেটাও দেখার মতো ছিল। সব কিছু মিলিয়ে যদি আপনি বোলিং ইনিংসের কথা বলেন, একটা দলকে যখন একশো তেরো রানে বেঁধে রাখা হয়েছে, তখন আপনার বুঝতে হবে যে না, বোলিংটা up to the mark, absolute up to the mark ছিল। অপরদিকে যদি দক্ষিণ আফ্রিকার ব্যাটিংয়ের কথা বলি, তাদের ব্যাটিংয়ে আসলে প্রথমে টপ অর্ডার সবাই বিপর্যয়ে পড়লেও মিলার এবং ক্লাসেন যারা এই টুর্নামেন্টে অলরেডি ভালো খেলে আসছেন, তারা কিন্তু আজকের ম্যাচেও ছিলেন উজ্জ্বল। এবং ম্যাচ জয়ের নায়ক হেনরিচ ক্লাসেন, তিনি কিন্তু ম্যান অফ the match এই ম্যাচের জন্য নির্ধারিত হয়েছেন তার চুয়াল্লিশ রানের জন্য। এই যখন অবস্থা, একশো চোদ্দো রান যখন টার্গেট, তখন ফর্মের তুঙ্গে থাকা দক্ষিণ আফ্রিকার বোলিং লাইন আপ, তারপরেও কিন্তু মনে হচ্ছিল যে বাংলাদেশ ম্যাচটা হয়তোবা জিতে নেবে, হয়তোবা বাংলাদেশ টি টোয়েন্টি ইতিহাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তাদের প্রথম ম্যাচের জয়টা পেয়ে যাবে, কিন্তু সেটা আর হয়নি। আমরা আসলে সবাই একটু হতাশ যে জয়টা হওয়া উচিতই ছিল একরকম বলা চলে। প্রথম থেকে যদি আপনি খেলা দেখেন, প্রথমে শান্ত ওপেনিংয়ে নামে তানজিদ হাসান তামিমের সাথে, সেখানে তানজিদ হাসান তামিম দুটো চার মারেন। নাজমুল হাসান শান্তর একটা দুর্দান্ত ছয়ের কথা যদি আপনি বলেন বার্টম্যানের বলে, সব কিছুই আপ টু the mark ছিল। তাওহিদ হৃদয় তিনি কেশব মহারাজকে যেভাবে খেললেন, মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে স্ট্রাইক রোটেশন করলেন, সব কিছু কিন্তু পারফেক্ট পজিশনেই ছিল। আসলে এরকম পিচে যখন আপনি একশো তেরো চোদ্দো রানের পুঁজি নিয়ে বল করতে আসেন, তখন কিন্তু অনেকটা আত্মবিশ্বাস নিয়েই আপনি বল করতে আসেন যে আমরা যদি একশো তেরো রানে আমাদের ইনিংস থেমে যায়, তাহলে অপোজিশন দলকেও একশো তেরো রানে বা তার চেয়ে কম রানে থামানো সম্ভব। আর সেটাই কিন্তু হয়েছে দক্ষিণ আফ্রিকার বেলায়। ফিনিশিংটা ভালো হয়নি, জাকের আলী অনিক, তাকে দিয়ে আমাদের যে আশা, যে ভরসা, সেটা হয়তো বা তিনি রাখতে পারেননি। লাস্ট ওভার যেখানে স্পিন বল, তিনটা ফুল টাচ বল ছিল, তিনটা ফুল টাচ বলে কিন্তু আমরা ক্যাপিটালাইজ করতে পারিনি, আমরা কাজে লাগাতে পারিনি। মাহমুদুল্লাহ রিয়াদ মেরেছিলেন, আমরা তো সবাই ভাবছিলাম যে ছয় হয়ে গেছে, কিন্তু বাউন্ডারি লাইন থেকে ক্যাচ আউট হয়ে যান। তাসকিন লাস্ট বলে যখন ছয় রান লাগে, আমি তার দোষ দিচ্ছি না, কিন্তু সেটা একদম নি হাইট ফুল টাচ। আমি বলবো যে ব্যাটে বলে সুন্দর কানেকশন হলে হয়তো বা ছয় হওয়ার সুযোগ ছিল, কিন্তু সেটা হয়নি।
এই সব কিছু মিলিয়ে যখন বাংলাদেশের এই পরিস্থিতি, তখন একটা প্রশ্নই মাথায় আসে যে এই মাহমুদুল্লাহ রিয়াদ, যার বয়স আটত্রিশ বছর, আমি যদি Cricket এর ভাষায়, সমর্থকদের ভাষায় বলি যে এই বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদের উপর আর কত ভরসা করে থাকবে এই বাংলাদেশ দল? তাদের যে টপ অর্ডার, তাদের যে লোয়ার অর্ডার, তারা কি কেউ দায়িত্ব নেবে না? তারা কি সবসময় মাহমুদুল্লাহ রিয়াদের উপর ভরসা করেই থাকবে? গেল ম্যাচেও যেমন মাহমুদুল্লাহ রিয়াদ ম্যাচটাকে জয়ী করে মাঠ থেকে ফিরলেন, এই ম্যাচেও তিনি করতে চেয়েছিলেন, হয়তো বা শেষ পর্যন্ত হয়নি। হোক সেটা শান্ত, হোক সেটা আমাদের সাকিব আল হাসান, হোক জাকের আলী অনিক, কেউ না কেউ তো করতে পারতেন। দক্ষিণ আফ্রিকার সাথে যখন আমাদের হার, আমরা যেহেতু বিগত আট ম্যাচেও হেরেছি, এটা নবম ম্যাচ, হারা জেতার ব্যাপারটা যেখানে থাকে সেই পর্যায়টা যদি আমরা আলোচনায় না যাই, আমরা যদি আলোচনায় যাই যে আজকে আমাদের কিন্তু জয়ের সুযোগ ছিল, এবং শুধু জয়ের সুযোগ না, Cricket ইতিহাসে রেকর্ড করার মতো একটা সুযোগ ছিল। গ্রুপ অফ ডেথ যেটাকে আমরা বলছিলাম শুরু থেকেই, সেই গ্রুপটাতে কিন্তু আমাদের আরও একটা ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এসব কিছুই হতে পারত। আসলে এগুলোর কোনো কিছুই হয়নি। তিন ম্যাচে তিনটিতে জিতেই দক্ষিণ আফ্রিকা গ্রুপের এক নম্বর পজিশনে রয়েছে। বাংলাদেশের হাতে এখনও সুযোগ আছে, যেহেতু সামনে নেদারল্যান্ড তাদের অপোনেন্ট, নেপাল তাদের অপোনেন্ট, তো দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। আমরা খেলা দেখব পরবর্তী ম্যাচ তেরো তারিখে, আমরা সবাই দেখব, বুক ভরা আশা নিয়ে দেখব। কিন্তু এই যে যে সুযোগগুলো আমাদের হাতছাড়া হচ্ছে, এই সুযোগগুলো আসলে আমরা কবে কাজে লাগাবো? কবে এই জয় আর পরাজয়ের যে ফারাকটা, স্বল্প সামান্য একটু ফারাক, সেই ফারাকটা কবে পূরণ করে আমরা জয়ী হয়ে জয় নিয়ে মাঠ থেকে ফিরব? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায় দর্শক। তবে আমরা আশায় থাকবো, বুক ভরা আশা নিয়ে থাকবো, বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যাক, বাংলাদেশ আরও ভালো খেলুক। এই পিচে আসলে এর থেকে ভালো খেলার সুযোগ খুব একটা নেই। তারপরও আমরা তো দর্শক, আমরা সমর্থক, আমরা বাংলাদেশ দলের সমর্থক, আমরা চাই আমাদের দল জিতুক, আমাদের দল আরও ভালো করুক, এই বিশ্বকাপের সেকেন্ড রাউন্ডে যাক বা সেমিফাইনালে যাক, যত দূর যাওয়া যায়, আমরা তো বুক ভরা আশা নিয়ে বসে থাকি এই জন্যই। ধন্যবাদ সবাইকে, Icon Sports-এর সঙ্গেই থাকবেন।